Korean drama কেন এত পপুলার? বর্তমানে হলিউডের চেয়ে কে-পপ ইন্ডাস্ট্রির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, বিশেষ করে কোরিয়ান ড্রামা দেখার প্রবণতা। তো কী বা আছে এই কে ড্রামাগুলোতে যা মানুষকে এত আকর্ষণ করে? তাহলে এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু আজকের ভিডিওতে আমি শুধুমাত্র তিনটি কারণ নিয়ে কথা বলবো। Number one, story line. যেখানে আমাদের দেশে এখনো পর্যন্ত নায়িকা বিপদে পড়বে এবং নায়ক তাকে এসে বাঁচাবে এমন ধরনের কনসেপ্টের উপর ভিত্তি করে মুভি বা সিনেমা তৈরি করা হয়, সেখানে কে ইন্ডাস্ট্রির ড্রামা বা মুভিগুলোতে বাস্তবতা, যে কোনো সম্পর্কের মূল্য, জীবনের মূল্য ও সোশ্যাল ইস্যুগুলোর উপর বেশি ফোকাস করা হয়। যার সবচেয়ে বড় উদাহরণ দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া হোপ মুভিটি, যেখানে আমাদের সমাজের সবচেয়ে ভয়াবহ বাস্তবতা তুলে ধরা হয়েছে যে কিভাবে একজন অপরাধীর চেয়ে একজন ভিকটিমকে সবচেয়ে বেশি সাফার করতে হয়। এবং দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া ডেথ গেম, যেখানে আমাদের জীবনের গুরুত্ব কতটা সেটা বোঝানো হয়েছে। মাদার মুভিটি, যেখানে দেখানো হয়েছে একজন মা তার সন্তানের জন্য কি কি করতে পারে। Number two, character. দেখবেন যে বেশিরভাগ কে ড্রামা বা মুভিগুলোতে প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা আলাদা একটা গল্প থাকে, যেখানে তাদের গল্পটাও দেখানো হয়। যেমন একজন ভিলেন, সে কিভাবে ভিলেনে পরিবর্তন হলো, বা একজন সাধারণ মানুষকে কিভাবে তার আশেপাশের মানুষগুলো একজন হিংস্র মানুষে পরিবর্তন করলো। নাম্বার থ্রি, অ্যাক্টিং বা অভিনয়। কে ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিংকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। এমন অনেক ঘটনা আছে যেখানে একজন অভিনেতা তার অভিনয়টাকে ভালো করে ফুটিয়ে তোলার জন্য কোনো মুভির ক্যারেক্টারের উপর এমনভাবে ঢুকে যায় যে ওই মুভি শুটিং শেষ না হওয়া পর্যন্ত তারা মনে করে ওই ক্যারেক্টার তাদের নিজেদেরই একটা অংশ, আর যা তাদের পারফেক্ট অ্যাক্টিং করতে সাহায্য করে। এমনকি অভিনয়ের মাধ্যমে তারা ইমোশনগুলোকে এমনভাবে ফুটিয়ে তোলে যেটা একেবারেই বাস্তব মনে হয়। এই জন্যই অভিনয় দেখার পর শুটিং সেটের মধ্যে অনেকেই কান্না করে ফেলে, যা দেখায় তারা তাদের কাজে কতটা পারদর্শী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, এবং আপনাদের পছন্দের কে ড্রামা কোনটি সেটাও কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।